গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে তোমার সকাল 9টা, তো 9টা থেকে ব্লগ স্টার্ট করছি। আর এখন আমি বেরোচ্ছি, তোমার সুগার টেস্ট করা আছে যেটা, সেই সুগার টেস্ট করতে যাচ্ছি। বেশি দূরে যাচ্ছি না, আমাদের এখানেই। তো সুগার টেস্ট করবো। আজ সারাটা দিনের ধকল আছে, আবার প্রায় এসে রান্নাবাড়ি সমস্ত কিছু করবো। দেখো মানে ঘুমটাই মানে এত পাওয়ারের আমাকে অ্যালার্জি ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, কিন্তু ঘুমটাই চোখ থেকে সরে না। আর আমার কথাগুলো কেমন যেন জিবাটা যেন কেমন যেন জড়িয়ে যাচ্ছে। মানে কবে থেকে হয়েছে এটা, 3-4 দিন তো হয়েই গেছে, 4 দিন থেকে এই দশা হয়ে গেছে। মানে বিছানা থেকে উঠেই না, দেহ উঠে না, মানে টাল খায় বা পড়ে যাবো টাইপের হয়ে গেছে, মানে ওষুধেরই অ্যাক্সিডেন্ট। তো চলো যাই আগে সুগারটা টেস্ট করে আসি, কারণ 3 তারিখে ডাক্তারবাবু আসে, ডাক্তারবাবু আসবে, তারপরে আমার সুগারটা কেমন কি রিপোর্ট আসবে, হয়তো আজকে তো আসবে না, রিপোর্ট কালকে আসবে। তো যাই চলো এখানে। মানে খুব কড়া রোদও নেই, খুব আবার ছাড়ে। কালকে সারাদিন বৃষ্টি হয়েছিল। আর আমার সিঁড়ি বয়ে দেখো বৃষ্টির জন্য জামা কাপড় সব এখানে ছিল। আসবো, এসে সব রোদে দিয়ে দেবো, সব প্রতিটা সিঁড়িতে জামা কাপড়। ওখান থেকে আসবো, আসার পর ছাদে নিয়ে যাবো সব জামা কাপড়। দিয়ে দিলাম ভাত, আর এই যে চা, চা তো খাইনি, চা খাই, নেশা উঠে গেছে চায়ের একদম। আর আজকে হবে ইলিশ মাছ। এই যে এখানে ইলিশ মাছটা ফ্রিজে রাখা ছিল, তো জলে ভিজিয়ে রেখেছি। আর একটা এই যে বাটা মাছ, এটা আমার লাড্ডুর। চাটা কমপ্লিট। চা কি জিনিস, চা এমনই একটা জিনিস, সেটা খেলে সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো ব্যাপারই না। আজকে ইলিশ মাছের ঝোল করবো মায়ের মতন, অনেক দিন থেকে খাইনি। মায়ের মতন সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোলটা করে খুব টেস্ট লাগে। ওটাও মাও করে, মানে আমাদের মালদার বাবারই, মানে মালদা প্রত্যেকে ওইরকমই ঝোল করে। তো ওই ঝোলটা করবো, এখানে ওই ঝোলটা মানে হয় না। আর চা তো চা খাবো, চা খেয়ে আগে ঝোল আর ভাত করে নেবো, নিয়ে খেয়ে 2 ঘন্টা পরে আবার টেস্ট করতে করা আছে, তো 2 ঘন্টা পরে আবার টেস্ট করবো। আর তোমাদের সাথে বক বক করছে, আর অনেক চোখে ঘুমটা একদম এত তোমার এই মানে ঝিমঝিম জিনিসটা না একদম ঠিক সন্ধ্যার পরে ছাড়ে, তখন শরীরটা এত ভালো লাগে, ফুরফুরে লাগে, তখন মনে হয় কোনো কাজকর্ম করি, তার আগে ইচ্ছা করে না, মানে জোর করে করে কাজকর্মগুলো করি। তো চা খেয়ে ছাদে তো জামা কাপড়গুলো এখনও দিইনি, দেবো।
তাহলে নেশাটা আগে। যখন আমি ট্যাটু করি তখন আমি না ওনাদেরকে বলেছিলাম যে আমার তো সুগার আছে, তোমার আমি কি করতে পারবো? তখন হ্যাঁ, কোনো প্রবলেম হবে না, করতে পারবে। একই সাথে কিন্তু আমার যা করেছে মাস্টার যা, ওর কিচ্ছু হয়নি। একটা আমার ভাগ্নি করেছে, ওরও কিছু হয়নি। আমারই এই যে ট্যাটু করে তোমরা বুঝতে পারছো কি না, যত ভালো ফোন আমার, এই যে গুটি গুটি হয়েছে, এই যে একটা, এই যে এগুলো সব টিউমার হয়ে গেছে, এগুলো সব টিউমার হয়ে গেছে এখানে। আর এমনিতে আমার এই হাত তো ব্যথা এখানে, এই যে পুরো হাত ফুলে থাকে, পুরো হাতটা বেশি কাজের চাপ করলে, মনে করো বেশি কিছু করলে পরে পুরো একদম হাত ফুলে যায়। এটার জন্য করতে পারছি না। তো ভাবছিলাম যে হাড়ের ডাক্তার দেখাবো না আগে স্কিনে, তো আমি তো ভাবতে পারিনি যে টিউমার, ভাবলাম স্কিনের ডাক্তার দেখা। তখন উনি বললো যে টিউমার এগুলো হয়ে গেছে, তো অন্য ডাক্তার দেখাবো একে একে, একেবারে তো অত ওষুধ খাওয়া যাবে না, অত ওষুধ খাওয়াও ক্ষতি হবে। তার জন্য সুগার 3 তারিখে আছে, সুগার ডাক্তার দেখাই, ওনাকেও বলি কী বলছে উনি, তারপরে ওখান থেকে তারপরে আমি দেখাবো হাড়ের ডাক্তার, মানে টিউমারে দেখি। অনেক সময় কী হয় হোমিওপ্যাথি ওষুধ। এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এর মধ্যে দিয়ে দেবো এখন আলুগুলো, দুটো কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেবো এখন নুন। এটা পাতলা করে হবে, পাতলা একটু ঝোল হবে। আর দিয়ে দেবো এখন হলুদ। আলুগুলো ভাজা ভাজা হয়েছে, এখানে দিয়ে দেবো টমেটো।
এখন দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, আমি প্রতিটা রান্নাতেই চিনি দিই। আর দিয়ে দেবো এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কাঁচা লঙ্কার, অত কালার হবে না, তার জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এখন এই যে বাটাটা। এর মধ্যে আছে তোমার পোস্ত ভাগ বেশি আর সর্ষের ভাগটা কম, কাঁচা লঙ্কা আর জিরে। ইলিশ মাছে কোনো আদা বাটা দিই না, তো সব একসাথে নিয়ে পেস্ট করা। কষা কষা হয়ে গেছে, খুব একটা কষাবো না, সর্ষে হোক আর পোস্ত হোক বেশি কষা না, সর্ষে তো বেশি কষালে প্রায় তেতো হয়ে যাবে। তো একটু তেল বেরিয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। ঝোলটা পাতলা হবে তার জন্য একটু বেশি করে জল দিলাম। আর আলুগুলো কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে, যে খুব একটা যে সেদ্ধ করতে হবে আলু তাও না, আরও পাতলা ঝোল তো খুব টেস্ট হয়। আর আমি জল দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ দিয়ে দিই। মাছ যত ফুটবে তত ঝোলেরও স্বাদ হবে। অনেক দিন পর, অনেক দিন পর আমার মায়ের মতন ঝোল করে আজকে রান্না করছি। এই ঝোলটা ফুটে যাবে। আর এটা আবার লাড্ডুর মাছ, ওটা রেখে দিলাম লাড্ডুর জন্য। কমপ্লিট হয়ে গেছে, তেল ভেসেও গেছে। এই তো কমপ্লিট আমার ঝোল। কালারটা কি সুন্দর লাগছে। আর এই ঝোলে একটু তেলটা বেশি লাগে, সর্ষের তেলটা ভালো লাগে তেলে ঝোলে পাতলা করে। আর এখানে হবে এখন উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মানে চচ্চড়ি ধরনের করে নেবো। এটা আমার বড় মেয়ে আবার খুব খেতে ভালোবাসে, তো এটা খাওয়ার কেউ নেই, শুধু দীপকই আছে। আর আমার শ্বশুরমশাইকে একটু দিলে খাবে, পেঁয়াজের জিনিস অত পছন্দ করে না। এখন এটা রান্না হবে। আগে আমি ভাত খাবো, কারণ আমার টেস্ট আছে তো, তারপরে কিছু হবে। দানাগুলো দিয়ে দিলাম রোদের মধ্যে। গোটা ছাদ ভর্তি জামা কাপড়, এই জামা কাপড়গুলো সব কালকে ছিল, জায়গা নেই। কাল তো একটুও রোদ ছিল না, আজকে তাও তো রোদ আছে, বেশ ভালো মিষ্টি রোদটা। এই রোদ হলে যথেষ্ট শুকিয়ে যাবে। আর বাদ বাকি জায়গাগুলো ওগুলো শুকিয়ে গেছে, কিন্তু কি অনেক সময় থাকে কি মানে রোদ না হলে না কেমন একটা গন্ধ করে, তার জন্য এগুলো এখানে দিয়ে দিলাম। রোদে যেটুকুন গরম হয়ে যাবে, আশা করি মানে ডাক্তারের কাছে যাওয়ার আগে সব উঠিয়ে নেবো, পুরো মচমচে গরম হয়ে যাবে।
আছে এগুলো রান্নার বাসন, তো একটু পরে মাজবো, এখন মাজবো না, একদম গরম লাগছে খুব, একটা ঘুমসানো গরম। তো পরে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। গরমের সময় তো এই ঘরটা আমার না খুব আরাম, মানে আমরা মাঝখানে ঘরে থাকি, রোদটা কম পাই। আর লাড্ডু, লাড্ডু রে, আরও দেখো সকাল থেকে খাইনি, শুধু ঘুরে বেড়াচ্ছে। আর এই ঘরের বিছানাপত্র কিছু হয়নি, কারণ আমার মেয়ে এইমাত্র উঠলো ঘুম থেকে। কি হয়েছে বলো? কানের ওষুধটা 3 বার লাগাতে হবে, কানটাও গেছে আমার পুরো একেবারে, কানে শুনতেই পাই না, এমন অসুবিধা হয়ে গেছে। আর কাল এনেছি রিচার জন্য এই ট্রলিটা, সাফারি, কিন্তু ট্রলিটা না মানে সাইজে এতটাই ছোট হয়ে গেছে যে কোথাও গেলে পরে মনে করো মেকআপের জিনিস, জুতো টুতো ওদের থাকে তো মানে এক্সট্রাভাবে নিয়ে যায়, তো অত কিছু জিনিস হবে না, সেই জন্য এটা রিটার্ন যাবে, তার জন্য রেখেছি। আর পণ্ডিত পরে টোরে বই ওখানে রেখেছে। আর আমার আর কাজ কর্ম এইমাত্র হলো, শুধু লাড্ডুর লোম। আর কি গরমটা না লাগছে, ঘেমে কি স্নান হয়ে গেছে একেবারে। আর একে তো আমার ঘুম তো চোখ থেকে সরছে না। আর এই তো এখন আর স্নান করবো না, সব হয়ে গেছে, স্নান করবো তোমার আর একবার আছে, রক্ত দিয়ে আসি। তারপরে ওই যে যেখানে এখানে সকালবেলা উঠে যত আমার টেস্ট হলো, যতটা ব্লাড নিল কি আর বলবো, অর্ধেক রক্তই চলে গেছে মানুষের, 2 দিনের ভিটামিন সব চলে গেছে। তো ওখান থেকে এসে করবো, আবার শাশুড়ি মাকে নিয়ে যেতে হবে। আর আমারটা একটু গরম হলে মাথা ধরে, তো মাথা ব্যথার ওষুধটা নিয়েছি, খাইনি, আগে চেষ্টা করে দেখি তারপরে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, আপাতত এখন আমি ঘুমোবো। খুব সুন্দর, মানে হালকা কালারের মধ্যে, তো প্যাকিং হয়ে কখন যে আসবে ঠিক নেই, আজকে না আসলে তো কালকে আসবেই নিতে। আর সারাটা দিন এই আলসেটা ঘুমিয়ে থাকে, এটা খুব আলসে। একটু পরে একদম ফাঁকা হয়ে যাবে আমার বাড়ি, গুজরে ফেলা। ভাবছিলাম যে বৃষ্টিটা একটু পরে হবে রয়েছে, তো এখনই এই বৃষ্টিটা হচ্ছে। চলো হয়ে গেছি, এখন আমরা পুরো পরিবার মিলে যাচ্ছি এখানেই। আমাদের বাড়িতে আজকে ভোগ আছে, মহাপ্রভু ভোগ, মানে একজনের মানে মারা গেছে তারই তোমার মহাপ্রভু ভোগ আছে, ওখানে যাচ্ছি। ওখান থেকে এসে তোমার 3:30টার দিকে শাশুড়ি মাকে নিয়ে চলে যাব।
দেখো ছোট লোকের মতো করে যাচ্ছে ওর মাছের জন্য, ওর আবার গদি লাগে মাছ খেতে, তাই না? আর যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছে সব এখানে একদম পালা করে রেখেছি, পরে গোছাবো, এখন গোছাবো না। আর বাদ বাকিগুলো আবার সিঁড়িতে দিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল, বিকেল না দুপুর বলবো বলতে পারছি না, 3:30 মতন বেজে গেছে। আর আমি নিয়েছি লিকার চা, এই যে আমার লিকার চা, গ্রিন টি টাইপের লিকার চা। তো এই চাটা এখন খাবো, চাটা খেয়ে তারপর বেরোবো। তো শাশুড়ি মাও রেডি হচ্ছে, এদিকে আমারও রেডি কমপ্লিট। আস্তে আস্তে আশা করি সন্ধে লাগবে। তো রিচাকে বললাম সন্ধেটা দিতে, ও সন্ধে দিয়ে বেরিয়ে যাবে। সমস্যা হচ্ছে লাড্ডুকে নিয়ে, তো লাড্ডুকে হয়তো ঘরে আটকে রাখতে হবে। তো তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি তো ফিরে আসবো। আর
কোন ডাক্তার?
অনিরুদ্ধ। এইদিকে ডাক্তারের এখানে যত ভিড়, এসেছিলাম 3:30-এর সময়, ডাক্তার বসবে 3টের সময় বললো, তো 3:30 থেকে এখন বাজে 6টা, 6টার সময় ডাক্তার দেখানো কমপ্লিট হলো হয়ে আবার ওষুধের জায়গাতে আবার লাইন ধরতে হবে, এত দেরি হয় ওষুধ আগে চাইতে তো তাও একটু কম। আর এই তো শাশুড়ি মাকে নিয়ে চলে যাচ্ছি, মোটামুটি রিপোর্ট পরে করা হবে। আর এই ভিডিওটি এই পর্যন্তই, আবার নতুন ব্লগ নেবো, ততক্ষণের জন্য বাই।